ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, হে ঈমানদারগণ তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো, ওয়াসাবিরু, এবং ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো। শুধু ধৈর্য ধরলেই হবে না, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো। কতটুকু প্রতিযোগিতা করা যায়, কত নির্যাতন করবে, করতে থাকো। আমাদের উপর কত ধরনের অত্যাচার করবে, করতে থাকো। কত প্রকার জুলুম করবে, করতে থাকো। ওয়াসাবিরু, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো। ধৈর্য একটি মহাগুণ, এবং এই আল্লাহর পথে টিকে থাকার জন্য যারা ধৈর্য ধারণ করে তাদের জন্যই সুসংবাদ। সাধারণ টুকি নাকি কোনো ব্যাপারে যারা আল্লাহর দিন থেকে সরে যায়, যারা আল্লাহর ইবাদত থেকে সরে যায় সামান্য পরীক্ষায়, তাদের এই ইবাদতে কখনো কল্যাণ আসতে পারে না। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো। ধৈর্য কখন ধরে মানুষ? যখন মানুষের উপর বিপদ আসে, বিভিন্ন ধরনের বিপদ, রাজনৈতিক বিপদ, সামাজিক বিপদ, পারিবারিক বিপদ, এই বিপদ, ব্যবসায়িক বিপদ, বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন আসতেই থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার ভালো চান, তাকেই বিপদের মধ্যে পতিত করেন, তাকেই মুসিবত দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চান তার বিপদ দেন, আর যার কল্যাণ চান না দুনিয়ায়, তার আল্লাহ তাআলা কোনো বিপদ দেন না। কোনো বেঈমান আমরিক কোনো বিপদে তারা পতিত হয় না। কোন আল্লাহর দুশমন তাদের কোনো বিপদ নেই। তারা ওই খাও দাও ফুর্তি করো এই নীতি অবলম্বন করে। ওরা মনে করে এটাই মনে হয় আমাদের শেষ। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, আল্লাহ রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, আল্লাহ যার কল্যাণ চায় তাকেই একমাত্র বিপদের মধ্যে ফেলেন। আরেকটি বর্ণনা এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের পায়ে একটি কাঁটাও বিঁধে না যার বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন না। সুবহানাল্লাহ। তার মানে কি? মুমিনের উপর বিপদ আসবে, মুসিবত আসবে। যে যত বেশি ইমানদার তার বিপদ তত বেশি, যে যত বেশি আল্লাহর মাহবুব বান্দা তার বিপদ তত বেশি। যার কোনো বিপদ নেই, মুসিবত নেই, দুনিয়ার জীবনে যার কোনো পরীক্ষা নেই, মনে করতে মনে করতে হবে সে ব্যক্তি ইমানদার না, ইমানের পরীক্ষায় সে তত উত্তীর্ণ না।
বিপদ আসবেই। আশাদ্দুল বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বিপদ এবং মুসিবতের সম্মুখীন হয়েছেন আল্লাহর নবীরা। সুবহানাল্লাহ। এই ইহুদি জাতিরা সত্তর হাজার নবীকে হত্যা করেছে, সত্তর হাজার নবীকে হত্যা করেছে শুধু ইহুদিরা। নবীদের উপর কি বিপদ, কি মুসিবত এসেছে। অবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেছেন যে ধৈর্য ধারণকারীদের জন্যই সুসংবাদ। যারা সবর এখতিয়ার করেছে, জীবন চলার পথে হাজারো বিপদ মুসিবতে যারা সবর এখতিয়ার করেছে এদের জন্য সুসংবাদ। পারিবারিক জীবনেও যারা সবর এখতিয়ার করেছে তাদের জন্য সুসংবাদ। অধিকাংশ পরিবার বিবাহের প্রথম দিকে বিভিন্ন ধরনের নানান উল্টা ঝামেলা, ঝুট ঝামেলা হতেই থাকে। যারা সবর এখতিয়ার করতে পারে না, স্বল্প স্বল্প টাইমে দেখেন বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আর কিছু সময় কয়েক বছর যদি একজন আরেকজনকে মানিয়ে চলতে পারে, এটা দেখা যায় একদম মরণ পর্যন্ত এটা স্থায়ী হয়। এবং যেই বিবাহগুলো মরণ পর্যন্ত স্থায়ী হয়েছে এরা প্রত্যেকেই সবর এখতিয়ার করেছে। আর যে ব্যক্তি পারিবারিক জীবনে সবর এখতিয়ার করতে পারেনি, ধৈর্য ধারণ করতে পারেনি, তারা জীবনে ভালোভাবে সংসার ধর্ম করতে পারেনি। এটাই বাস্তবতা। ছেলে সন্তান লালন পালন করতে গিয়ে অবশ্যই আপনাকে সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি ধৈর্য ধারণ করতে না পারেন, আপনার সন্তান কখনো সুসন্তান হবে না। আপনি ব্যবসা বাণিজ্য করতে গেলে আপনাকে সবর এখতিয়ার করতে হবে। যদি তাই না করতে পারেন তাহলে আপনি সেই ব্যবসায় কখনো আপনি চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন না। প্রত্যেকটি ব্যাপারে সবর, ধৈর্য। এজন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ তাআলা যে ব্যক্তি সবর এখতিয়ার করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একটি সূরা অবতীর্ণ করেছেন, ওয়াল আসর। আল্লাহ বলছেন সময়ের কসম, সময়ের কসম কেটেছেন তিনি। ইন্নাল ইনসানা লাফি খুসর, সকলেই বিপর্যয়ের মধ্যে ক্ষতিগ্রস্ত, কিন্তু চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। যখন এই আয়াত অবতীর্ণ হলো, সাহাবীরা চিন্তিত, প্রেশান। আমাদের তো কোনো প্রেশানি নেই। আমাদের যদি বলা হয় তুমি এখন এখান থেকে ওখানে গেলেই জাহান্নামে যাবা, আমাদের কোনো প্রেশানি নেই, যা আছে কপালে তাই হবে। সাহাবীরা প্রেশান, চিন্তিত, হায় হায়, আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তাহলে সকল মানুষের মধ্যে তো আমরাও আছি, আমরাও তো ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ তাআলা পরবর্তী আয়াত অবতীর্ণ করলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। যারা সত্যিকার অর্থে ঈমান এনেছে, ঈমানের দাবিতে যারা সত্যবাদী তারা ক্ষতিগ্রস্ত না। ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমান আনার সাথে সাথে নেক কাজ করেছে, আমলে সালেহা করেছে। ওয়া তাওয়াসাউ বিল হক, মানুষদেরকে তাওয়াসি ওসিয়াত থেকে, তাওয়াসি ওয়া তাওয়া, মানুষকে ওসিয়াত করেছে, মানুষকে নসিহাত করেছে, মানুষকে আহ্বান করেছে, মানুষকে দাওয়াত দিয়েছে, সত্যের হকের দাওয়াত দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং মানুষকে দাওয়াত দিয়েছে ধৈর্য ধারণ করার, যে তুমি ঈমান আনবা, আমলে সালেহা করবা এবং হক পথে মানুষদেরকে দাওয়াত দেবা। তোমার উপর নির্যাতন হবে, নিপীড়ন হবে, তোমার উপর পরীক্ষা হবে, তোমার উপর জুলুম হবে, তুমি লাঞ্ছনার শিকার হবে। অতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করো, সবর এখতিয়ার করো, তাহলেই তুমি কল্যাণ লাভ করতে পারবে।